প্রতিটা মেয়েরি একটা করে ইচ্ছে থাকে তার নিজের একটা সংসার হবে, যেখানে সে যা ইচ্ছে তাই করবে, কেউ কিচ্ছু বলবে না। আমার আজকে কিন্তু সেই অবস্থা হয়েছে, সকাল থেকে অনেক কাজ করেছি। তো অনেক কাজ করার পরে আমার কোমরের যে পরিমাণে ব্যথা শুরু হয়ে গেছিলো কি বলবো। তো ফার্স্ট আমি সকালবেলা হচ্ছে অনেকগুলো খেজুর ছিল, সেগুলো আমি বক্সে উঠাই নিব। আর এই অনেক দিন হলো খেজুরগুলো নিয়ে আসছি, মানে বেশ কয়েকদিন হলো নিয়ে আসছে, তো বক্সে উঠানো হয়নি, সেগুলো আমি এখন বক্সে উঠাই নিচ্ছি, কারণ খেজুর কিন্তু বাইরে থাকলে পোকাও ধরতে পারে, তো সেজন্য আমি বক্সে উঠায় রাখবো। আর উঠানোর পরে এগুলো আমি এখন সুন্দর মতো গুছাই রেখে দিব। আর আমি কিন্তু বেশ কয়েকদিন হলো বাবার বাসাতে ছিলাম, প্রায় 10 থেকে 12 দিন। তো তখন আমি ঠিক করে ভিডিও দিতে পারিনি, মানে বড় ভিডিও দিতে পারিনি। তো এখন আমি বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করব একদিন পর পর। আমার বাচ্চাটা হচ্ছে ডাল ছাড়া ভাত খাবে না, তো তার জন্য একটু ডাল রান্না করে দেবো, সাথে আমি একটু টাকি মাছ ভর্তা করে নিব। এই টাকি মাছ ভর্তা কিন্তু অনেক ভালো লাগে, আমার খুব পছন্দ এই টাকি মাছ ভর্তাটা। আপনাদের ভাইয়াও এই টাকি মাছ ভর্তাটা অনেক পছন্দ করে, তো সেজন্য দুইজনে মিলে ঝিলেই আর কি টাকি মাছটা ভর্তা করবো, দুইজনে খাবো। এর সঙ্গে আমি একটু আলু ভর্তা করে নিয়েছিলাম, ডাল শুধু ডাল দুই প্রকারের ভর্তা। তো এখানে আমি একটা ডিমও ভেজে নিয়েছিলাম সঙ্গে। ওগুলো আসলে ভিডিওটা করতে পারিনি, কারণ অনেক বড় ভিডিওটাই এমনিতেই হয়ে গেছে। তো সেগুলো আমি এখন কাটিং করে ভিডিওটা আমি হিট করতেছি। এই যে এখানে আমার রান্না বান্না প্রায় শেষের পথেই। তো হচ্ছে সব কাপড় আমি ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়ে ছাদে দিয়ে আসতে গেছি। তো ছাদে যখন আমি কাপড় সবগুলো নাড়ে দেওয়া শেষ, ঠিক ওই মুহূর্তে আমার দড়িটা ছিঁড়ে যায়। তো সব কাপড় হচ্ছে ছাদের ওই যে শ্যাওলাগুলো থাকে সেগুলোতে ভরছিল, সেগুলো আবার নিয়ে এসে আবার ধুয়ে আবার, আবার আমি ছাদে দিয়ে এসেছি। তো এইগুলো কাজগুলো করতে আমার যে কী পরিমাণে কষ্ট হয়েছে আজকে, আমি কোমর মনে হচ্ছে আমার দাঁড় করতে পারছি না, এই একটা অবস্থা। এখানে আপনাদের ভাইয়া হচ্ছে ঘি দিয়ে হচ্ছে পরোটা খাবে, সে আজ 2 দিন হলো বায়না করতেছে। তো তার জন্য আমি হচ্ছে রুটিগুলো বেলে রাখছিলাম গতকালকে, তো আজকে সকালবেলা সেগুলো আমি ভেজে নিব। আমার জামাইজান যাওয়ার আগে নাকি এক কাপ চাও খেয়ে যাবে, তো তার জন্য আমি এক কাপ চাও রেডি করতেছিলাম। সংসার করতে গেলে কত প্রকারের আবদার পূরণ করতে হয় জামাইজানের, এগুলো আসলে বলা হয় না, যেগুলো দেখাই শুধু আপনারা সেটুকুই দেখেন। তো এখানে আমি ডিমটা পোস্ট করে নিয়েছিলাম। আর এখন আমার হচ্ছে খাবারগুলো আমি বেড়ে দিব, কারণ সময়ও নাই, সে চলে যাবে অফিসে। আর সব খাওয়া দাওয়া হচ্ছে শেষে পরে আমি হচ্ছে এক কাপ চা দিয়েছিলাম তাকে। আমার জামাই জানে তো আমার হাতে চা নাকি অনেক পছন্দ, তো তার জন্য আমি প্রায়ই হচ্ছে দুধ দিয়ে চা বানাই। শুক্রবার শনিবার 2 দিন আমার জামাইজানের অফিসটা বন্ধ, তো এই 2 দিনে বাসায় থাকবে। তো যখন সে বাসায় থাকবে না ঠিক ওই মুহূর্তে আমি ভয়েসগুলো দিয়ে নেব, কারণ সে যদি বাসায় থাকে আমার ভয়েস দেওয়া হয় না, তাকে দেখে কেন জানি আমার হাসি পায়, খুব লজ্জাও লাগে, এজন্য আমি ভয়েস দিতে পারি না। তো যখন সে ঘুমায় বা বাইরে যায় ঠিক ওই টাইমে আমি ভয়েসগুলো দিয়ে নিই। তো এখানে আমার টাকি মাছ ভর্তাটা প্রায় হয়ে গেছে। এখানে আমি একটু সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে।